সকলকে জয় যিশু। প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আমরা আজকে একটি ঈশ্বরের নতুন বাক্য শ্রবণ করি, যার মূল বিষয় তোমার দুশ্চিন্তাকে দূর করো, যেটি নেওয়া হয়েছে ফিলিপীয় তার 4 অধ্যায় 6 ও 7 পদ। কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মনকে খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। ঈশ্বর তার বাক্য দাসিত করুন, আমেন। ঈশ্বর আমাদের বলছেন, তোমার দুশ্চিন্তাকে দূর করো। হতে পারে আপনি কষ্টে, দুঃখে, ব্যথায় জর্জরিত, হতে পারে আপনি মানসিক চিন্তায় ভুগছেন। প্রভু বলছেন, তোমার দুশ্চিন্তাকে দূর করো। আজকে প্রভু যিশু আপনার আমার জন্য তিনি চিন্তা করছেন, তিনি আপনার আমার সমস্ত ভারকে নেওয়ার জন্য বলছেন, তোমার দুশ্চিন্তাকে দূর করো। তোমাদের যা কিছু প্রয়োজন সেই কোনো বিষয়ে ভাবিত হওয়ার দরকার নেই। সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ঈশ্বরের শরণাপন্ন হওয়ার জন্য ঈশ্বর আমাদের বলছেন। কারণ প্রভু যিশু বলছেন, তোমরা সমস্ত দুশ্চিন্তা দূর করো, আমি তোমার সহবর্তী, আমি তোমাকে সাহায্য করব। আর যখন আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, প্রভু যিশু আপনাকে বলছেন, তোমার দুশ্চিন্তাকে দূর করো। কারণ ঈশ্বরের বাক্য বলছে গীতসংহিতা 139-এর 13 পদে, বস্তুত তুমি আমার মর্ম রচনা করিয়াছ, তুমি মাতৃগর্ভে আমাকে বুনিয়াছিলে। আপনি কি রাজা দাউদের মতন বলতে পারবেন, তুমি আমার মর্ম রচনা করিয়াছ, তুমি মাতৃগর্ভে আমাকে বুনিয়াছিলে? আপনারা যখন মাঠে গিয়ে ধানের বীজ বনেন, গমের বীজ বনেন, যাতে নতুন চারা উৎপন্ন হয়, সেখানে নতুন নতুন ফসল পেতে পারেন, ঠিক তদ্রূপ ঈশ্বর আপনাকে মাতৃগর্ভে বুনেছিলেন। আপনাকে সেখানে ক্ষুদ্র থেকে বড় করে ঈশ্বরের কার্যের জন্য আপনাকে ব্যবহার করার জন্য বুনেছিলেন। ঈশ্বর আপনাকে মাতৃ জঠর থেকে বার করে নিয়ে এসেছেন। হতে পারে আপনার মৃত্যু হতে পারত, কিন্তু ঈশ্বর আপনাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন।
হতে পারে হসপিটালে, নার্সিংহোমে, গৃহে, যে যেখানে প্রসব হয় না কেন, সেখানে আমাদের দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু প্রভু আমাদেরকে সেই সমস্ত অমঙ্গল হাত থেকে রক্ষা করে নিয়ে এসেছেন। কারণ তিনি আমাদেরকে বুনেছিলেন, তিনি আমাদেরকে রক্ষা করে নিয়ে এসেছেন। তিনি চান আমরা যেন কোনো দুশ্চিন্তায় ভুগে ঈশ্বরের থেকে দূরে না চলে যাই। ঈশ্বর চায় সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে আমাদের যা কিছু প্রয়োজন যেন ঈশ্বরের কাছে চাই, আর সেই ঈশ্বর সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তিনি আমাদের সেটা দিতে চান। আমরা প্রভুর কাছে শান্তি না নিয়ে আমরা শান্তি খোঁজার জন্য এ প্রান্ত থেকে সে প্রান্ত দৌড়াচ্ছি। আমরা এই শান্তি পাওয়ার জন্য বিভিন্ন কোর্ট, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমরা শান্তি পাওয়ার জন্য আমরা পরিবারে পরিবারে দ্বন্দ্ব লাগিয়ে বেড়াচ্ছি। আমরা শান্তি পাওয়ার জন্য একে অপরের সঙ্গে সম্পর্ক রাখতে পারি না। কিন্তু প্রভু যীশু বলছেন, আপনার মধ্যে যা কিছু উদ্বিগ্ন আছে সমস্ত কিছু প্রার্থনা ও বিনতি দ্বারা ঈশ্বরের কাছে সমর্পণ করুন। আপনার হতে পারে অর্থ আপনার শান্তি ভঙ্গ করছে, হতে পারে আপনার পরিবারে বনিবনা নেই আপনার স্বামী স্ত্রীর মধ্যে, হতে পারে সন্তানদের সঙ্গে আপনার সেই গুড রিলেশন নেই, কিন্তু প্রভু বলছে যা কিছু সমস্যা আছে, যা কিছু কষ্ট আছে, প্রার্থনা ও বিনতি দ্বারা সমস্ত কিছু প্রভুর চরণে সমর্পণ করুন। হতে পারে আপনার স্বামী অত্যাধিক ড্রিঙ্ক করেন, হতে পারে আপনার স্বামী আপনাকে সহ্য করতে পারেন না, হতে পারে আপনার স্বামী আপনার বিশ্বাস করতে পারে না, হতে পারে আপনার স্বামী স্ত্রীর মধ্যে কন্টিনিউ দ্বন্দ্বে ভুগছেন, হতে পারে আপনার শাশুড়ির সাথে আপনার বনিবনা হচ্ছে না, হতে পারে আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে বনিবনা হচ্ছে না। প্রভু বলছে এই সমস্ত দুশ্চিন্তাকে দূর করুন, কারণ ঈশ্বর আপনাকে শান্তি দিতে চান, ঈশ্বর আপনাকে অনুগ্রহ দিতে চান। কারণ ঈশ্বর আপনাকে মাতৃগর্ভে বুনেছিলেন যাতে আপনি দুশ্চিন্তায় না ভোগেন। ঈশ্বর আপনাকে মাতৃ জঠরে থেকে মনোনীত করেছিলেন যাতে আপনি শান্তি পেতে পারেন। ঈশ্বর আপনাকে অনুগ্রহ দান করেছেন যাতে আপনি অনন্ত জীবন পেতে পারেন। ঈশ্বর চান আপনি ইন্টারনাল বিষয়টা ভাবুন। ঈশ্বর চান আপনি অনন্ত জীবন সম্বন্ধে ভাবুন। ঈশ্বর চান আপনি অন্যের জীবনে আশীর্বাদের কারণ হন। ঈশ্বর চান আপনি অন্যের জীবনের দুঃখের জল মুছে দেওয়ার জন্য ঈশ্বর আপনাকে ব্যবহার করতে চান। কিন্তু আমরা অন্যের কষ্ট দুঃখ লাঘব করার পরিবর্তে আমরা নিজেরা দুশ্চিন্তায় ভুগছি, আমরা নিজেরা কষ্ট দুঃখ ব্যথা বেদনায় ভুগছি ঈশ্বরের কাছে শরণাপন্ন না হয়ে। তাই আজকে খ্রিস্টের প্রিয় বন্ধু, প্রভু যীশু আবার আপনাকে আমাকে আরেকটি বার চেতনা দিচ্ছেন, আরেকটি বার স্মরণ করে দিচ্ছেন। তিনি বলছেন, কোনো বিষয়ে ভাবিত হইও না, কোনো বিষয়ে ভাবিত হওয়ার দরকার নেই, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি ধন্যবাদ সহকারে যেন আমরা ঈশ্বরের চরণে সমর্পিত হই, ঈশ্বরের দিকে যেন আমরা শরণাপন্ন হই, ঈশ্বরের কাছে যেন আমরা শরণাপন্ন হই। ঈশ্বর চান আমাদেরকে শান্তি দিতে, ঈশ্বর চান আমাদের অনুগ্রহ দিতে, কারণ তিনি আমাদের মাতৃগর্ভে বুনিয়াছিলেন। তিনি আমাদের মাতৃগর্ভে বুনেছিলেন আমরা যেন উন্নত হতে পারি। যখন আমরা ধান চাল গম কিছু চাষ করি, আমরা চেষ্টা করি সেই ফসল সবচেয়ে ভালো হয়, সবচেয়ে উত্তম হয়। আর ঠিক তদ্রূপ ঈশ্বর আপনাকে যখন মাতৃগর্ভে বুনেছিলেন, ঈশ্বর চান আপনি যেন খুব সুন্দর এক সন্তান হতে পারেন। হতে পারে আপনি কন্যা, হতে পারে আপনি পুত্র। ঈশ্বর চেয়েছেন আপনার জীবনটাকে ব্যবহার করতে। যেভাবে রাজা দাউদ, তিনি ছিলেন এক রাখাল, কিন্তু সে ঈশ্বরের কাছে নিজের জীবনকে সমর্পণ করে দিয়েছিলেন। তাই সেই রাজা হয়েছিলেন সেই রাখাল দাউদ। আজকে আপনার আমার জীবনে হতে পারি আমরা ক্ষুদ্র, হতে পারি আমরা খুব সাধারণ মানুষ, কিন্তু প্রভু যিশুর কাছে আসার পরে প্রভু যিশুকে হৃদয়ে স্থান দেওয়ার বিনিময়ে আমরা অসাধারণ তৈরি হয়েছি। আজকে ঈশ্বর চান আপনার হাতকে ব্যবহার করতে, ঈশ্বর চান আপনার মুখকে ব্যবহার করতে, ঈশ্বর চান আপনার অন্তরকে ব্যবহার করতে, ঈশ্বর চান আপনার শরীরকে ব্যবহার করতে, ঈশ্বর চান আপনার পরিবারকে ব্যবহার করতে। আপনি কি ব্যবহৃত হতে চান? যদি ব্যবহৃত হতে চান তো প্রভুর কাছে আরেকটি বার ফিরে আসুন, প্রভুর কাছে আরেকটি বার সমর্পিত হন, প্রভুর কাছে আরেকটি বার গিয়ে চান যে প্রভু আমার জানতে অজান্তে ভুল অপরাধ মার্জনা করো, যে ভয়ে দুশ্চিন্তায় আমি আজও ভুগছি, আমি আজ থেকে আমার সমস্ত দুশ্চিন্তা তোমার পায়ে আমি ফেলে দিলাম। আজ থেকে আমার জীবনে সমস্ত কষ্ট দুঃখ ব্যথা বেদনা সবকিছু যিশু নামে ত্যাগ করলাম। প্রভু যিশু বলছেন তুমি শান্তিতে বসবাস করো। আর সেই প্রভু যিশু আপনাকে শান্তি দিয়ে গেছেন এই পৃথিবীতে। তিনি বলছেন আমার শান্তি তোমাদেরকে দান করিতেছি, জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না। আসুন আমরা আমাদের দুশ্চিন্তাকে যিশুর চরণতলে সমর্পণ করি। হে মঙ্গলময় স্বর্গবাসী পিতা, তুমি যে বাক্য দিলে ধন্যবাদ দিই। এই বাক্যের মাধ্যমে আমাদের প্রত্যেকে জ্ঞানের দরজা খুলে দিয়ে ধন্যবাদ দিই। ও প্রভু যিশু, আমাদের সমস্ত দুশ্চিন্তাকে তোমার চরণতলে সমর্পণ করছি।
আমাদের পারিবারিক সমস্যা, আমাদের পারিবারিক রোগ, আমাদের ব্যক্তিগত সমস্যা, আমাদের ব্যক্তিগত জীবনের রোগ, সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা, পারিবারিক সমস্যাকে প্রভু যীশু, আত্মীয় পরিজনের সঙ্গে সমস্যা, ও প্রভু যীশু, আমাদের জীবনে শারীরিক মানসিক যা কিছু দুশ্চিন্তা আছে, সর্বস্ব দুশ্চিন্তাকে আমি আজই এই মুহূর্তে তোমার চরণে সমর্পণ করলাম। তুমি আমাকে এই দুশ্চিন্তার হাত থেকে রক্ষা করো, কারণ তুমি বলেছো আমি তোমাকে মাতৃ জঠরে বুনিয়াছিলাম। তাই প্রভু তোমার কাছে আমার সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনাকে এই মুহূর্তে সমর্পণ করলাম। তুমি আমাকে শান্তি দিলে ধন্যবাদ দিই, কারণ তুমি বলেছ তুমি যখন আমার কাছে সমস্ত চিন্তাকে ফেলে দিয়েছো আমি তোমাকে শান্তি দান করব। তাই তুমি শান্তি দাও, আমার পরিবার রক্ষা করো, আমার হাত, আমার মুখ, আমার দেহ, আমার মন, আমার শরীর সর্বস্ব তুমি ব্যবহার করো। তুমি ব্যবহার করলে ধন্যবাদ দিই। ছোট্ট প্রার্থনা যিশুর নামে চাই, আমেন।